আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা যারা তোমরা এবার এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাদের জন্য বড় সুযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়। সবার কিন্তু একটা আশা থাকে ঢাকা ভার্সিটিতে পড়ার। সেজন্য তোমাদের এখানে পরীক্ষা দিতে হয় একটা পরীক্ষা। তো এই পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু, এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার হচ্ছে যে আবেদনটা করতে হয়, সেই আবেদন করতে গেলেও কিন্তু তোমার একটা ন্যূনতম যোগ্যতা লাগে। তুমি কিন্তু একদম খারাপ রেজাল্ট নিয়ে এখানে পরীক্ষা দিতে পারবা না। এখানে তোমাকে পরীক্ষা দিতে হলে তোমাকে ন্যূনতম একটা রেজাল্ট করতে হবে এসএসসি আর এইচএসসি মিলে। সেটা কেমন হতে পারে দেখো, দুই হাজার ক ইউনিটের জন্য দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান অনুষদ যেটাকে বলে, ক ইউনিট বলতে সেটাকে বিজ্ঞান অনুষদ বলা হয়। এখন ক ইউনিটের জন্য শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে এই ইউনিটে আবেদন করা যাবে। এইচএসসি ও এসএসসি মিলে ন্যূনতম জিপিএ আট থাকতে হবে। তার মানে এসএসসি আর এইচএসসি মিলে জিপিএ আট থাকতে হবে দুইটা মিলে। এরপরে প্রতিটি পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তার মানে প্রতিটি পরীক্ষায় আলাদাভাবে এসএসসি আর এইচএসসিতে আলাদাভাবে তিন পয়েন্ট ফাইভ জিরো উপরে থাকতে হবে। এরপর খ ইউনিট কলা, সামাজিক বিজ্ঞান ও আইন, যেটাকে আর্টসের বলে, আর্টস বলে, এটাকে এটার জন্য তোমার লাগবে মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আবার শুধুমাত্র যে মানবিক বিভাগ তা না, এখানে কিন্তু এখানে শুধুমাত্র মানবিক বিভাগ তা না, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরাও আবেদন করতে পারে। তো মোট জিপিএ সাত পয়েন্ট ফাইভ জিরো এবং প্রতিটি পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে। এবং গ ইউনিটের জন্য বাণিজ্য অনুষদ যেটাকে বলা হয়, এটার জন্য ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এবং এসএসসি ও এইচএসসি মিলিয়ে মোট জিপিএ সাত পয়েন্ট ফাইভ জিরো, প্রতিটি পরীক্ষায় কমপক্ষে তিন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এবং ঘ ইউনিটের জন্য বিভিন্ন বিভাগের সংমিশ্রণে সকল বিভাগ থেকে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, যেটাকে এখন বি ইউনিটের পরীক্ষার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এসএসসি ও এইচএসসি মূল মোট মিলে হচ্ছে আট থাকতে হবে। প্রতিটি পরীক্ষা অন্তত জিপিএ তিন থাকা বাধ্যতামূলক। তো এই যে বিষয়গুলো যদি তোমার থেকে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, অন্যথায় কিন্তু তুমি আবেদন করে তোমার কোনো ফায়দা আসবে না। তো যারা এখানে দেখো আরো সিস্টেম বলে দেওয়া আছে, আবেদন শুরু সম্ভাব্য ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের প্রথম সপ্তাহে, ঠিক আছে? তো যারা শুরু করোনি এখনো, দ্রুত শুরু করে দাও, স্টার্ট করে দাও।